ওকে, গুড,
দুই, তিন, চার,
ফাইন। জোরে গুনতে হবে, জোরে কথা বলা ভুলে গেছো নাকি?
পাঁচ, ছয়, ছয়, সাত, সাত, আট, আট, নয়, নয়, দশ।
হ্যাঁ হ্যাঁ, বিম দাও, ঠিক আছে? কয়টা করে দেবা বলো? বৃষ্টি পড়তেছে, থামাথামি নাই। হ্যাঁ, দশটা?
দশটা। জি স্যার।
দশটা করে বিম দিতে পারবা?
জি স্যার।
ওকে, ঠিক আছে, রেডি।
দশ।
ওকে, ঠিক আছে, যাও। বাকিরা চলেই করো, বাকিরা।
এক, দুই, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ, পাঁচ, ছয়, ছয়, সাত,
হ্যাঁ, গুড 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 গুড। আটটা করে দাও, আটটা করে দাও, বাকিরা আটটা করে দাও। গুড।
নয়, দশ,
হ্যাঁ, তোমার হয়নি দশটা, পরের কয়টা হয়নি, পরের কয়টা হয়নি, চলে যাও। হ্যাঁ, চিন আপ করতে হবে, ঠিক আছে? Good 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 good, fine fine, খুব সুন্দর হচ্ছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, আট,
গুড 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 গুড, ফাইন. চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো। গুড গুড গুড, জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
এক, দুই, তিন, চার,
হ্যাঁ
পাঁচ,
হ্যাঁ, কালো প্যান্টের হচ্ছে না, কালো প্যান্টের হচ্ছে না। পা সোজা, পা সোজা,
সাত,
পা সোজা, পা তো উপরে তোলা যাবে না, তাহলে একটা হবে না। ওকে, ঠিক আছে, চলে যাও। পরের জন আসো, পরের জন চলে আসো। কালো প্যান্ট তোমাকে ভালো করে শিখতে হবে।
দুই, তিন, চার, পাঁচ,
গুড, এই যে হাবিবের হচ্ছে। ওকে, নেক্সট। হ্যাঁ, কালো প্যান্টের জায়গায় আরেকজনকে চড়াই দাও। Good, very good, good good গুড, চেষ্টা করো, চেষ্টা করো।
সাত, আট, নয়, দুই, দশ, তিন,
গুড, ফাইন, সুন্দর হয়েছে হাবিবের, সুন্দর হয়েছে।
চার,
Okay, good good good, fine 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 fine, very good.
পাঁচ, এক, দুই, চার,
তাতে করো, বৃষ্টি পড়তেছে।
পাঁচ, দুই, ছয়, তিন, চার, পাঁচ, আট, ছয়, সাত,
গুড গুড গুড, দেখে বৃষ্টি পড়তেছে। গুড গুড গুড, ফাইন.
এক, আট, দুই,
হ্যাঁ, আরো জোরে, আরো জোরে। যখন মাঠে যাবা মাঠে জোরে জোরে কথা বলতে হবে।
তিন, এক, চার, পাঁচ,
ওকে, তুমি ঝুলে থাকো, ঝুলে থাকো তাজ, প্র্যাকটিস করো, হাল ছাড়া যাবে না।
ছয়,
ঝুলে থাকো, ঝুলে থাকো। গুড, ফাইন ফাইন, সুন্দর।
আট,
ওকে, ঠিক আছে, যাও, আরেকজন আসো। ফাইন ফাইন,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
হ্যাঁ গুড, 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 ভেরি গুড. হুম, কালো প্যান্ট হচ্ছে না, পা অত তুললে হবে না, পা সোজা রাখতে হবে, তাছাড়া একটাও হবে না। আর্মি হইতে চাও, শারীরিক পরিশ্রম করতে পারো না, তাহলে কি আর আর্মির সৈনিক হইতে পারবা? ওকে, গুড ট্রাই। যাও পরের পরের গ্রুপ, পরের গ্রুপ আসো, পরের গ্রুপ, পরের গ্রুপ। ওকে, লাল প্যান্ট, পা সোজা, পা সোজা, পা সোজা, পা সোজা, পা সোজা, পা সোজা। গুড, গুড, জোরে, আরো জোরে। কি হলো, গলার ভয়েস কম কেন বলো? জোরে জোরে, আরেকটা দাও, আরেকটা দাও, জোরে বলো, জোরে বলো, জোরে বলো, আরো জোরে, আরো জোরে। কই হইলো, এক কই হইলো, উঠতে পারতেছো না, চেষ্টা করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এই তোমাদেরকে শিখাইছি না জোরে বলা? শিখাইছি কিনা বলো তো? তাহলে এই যে অনেকে জোরে বলতে পারো না, কষ্ট হয় নাকি কথা ইসের সময়? হ্যাঁ, কষ্ট হলে তো সফলতা আসবে না, আসবে? হ্যাঁ, কষ্ট হলে সাফল্য আসে না, যারা কষ্ট করতে পারে তাদের সাফল্য আসে, ঠিক আছে কি? কে বৃষ্টির মধ্যে আর কি করতে চাও বলো তো?
স্যার পুষো।
বুক ডাউন দিতে চাও? হ্যাঁ, গুড। ঠিক, এখানে তো জোরে জোরে বলো, কিন্তু কাজের সময় তো জোরে জোরে কথা বলতেছো না, ব্যাপারটা কি? জোরে কথা বলতে হবে না? জোরে কথা বলতে হবে তো, ঠিক আছে।